হ্যালো। কিছু ভালো লাগছে না। এখন যে আমি কি করি? সে তো এখনো এলো না। সেজে কেন এলোনা, কিছু ভালো লাগেনা গো, ভালো লাগেনা। সে যে কেন এলোনা, কিছু ভালো লাগেনা। সে যে কেন এলোনা, কিছু ভালো লাগেনা। এবার আসুক, তারে আমি মজা দেখাবো। এবার আসুক, তারে আমি মজা দেখাবো। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা, বল না। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা। সে যে যখন তখন করে মোরে জ্বালাতন, সে যে যখন তখন করে মোরে জ্বালাতন। তারে আমি মজা দেখাবো, এবার আসুক, তারে আমি মজা দেখাবো। তারে পাখি তারে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা, বল না। তারে পাখি তারে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা। সে যে যখন তখন করে মোরে জ্বালাতন, সে যে যখন তখন করে মোরে জ্বালাতন। তারে আমি প্রেম শেখাবো। এবার আসুক তারে আমি মজা দেখাবো। সেজে কেন এলোনা কিছু ভালো লাগেনা, সেজে কেন এলোনা কিছু ভালো লাগেনা। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
এই মধুময়ী বসন্তকালে কোকিলের সুরে গান গেয়ে খুঁজে বেড়াচ্ছ যারে, সেই ভাগ্যবান কে?
আপনি
চাতকের মেঘ, নতুন ফুলের রততা হলে।
এই তো শেষ শাহজাদা,
আমি তোমার তো দেখতেছি,
যার চেহারা আমি মন থেকে মুছতে পারি না।
তুমি কি ভাবছো সুন্দরী?
না না, ভাবছি
অচিন বলে সংকোচ।
ভালোবাসার কালে কোনো কাকু ডাকতে নেই।
হ্যাঁ বানু।